আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি হলো সনদের ভুল এবং আরেকটি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের আরও কিছু প্রক্রিয়া। তো প্রথমে আসুন আমরা সনদের ভুল নিয়ে কথা বলি। আপনারা যখন সনদ অর্জনের জন্য আবেদন করেন, অর্থাৎ আঠারোতম যখন সার্কুলার প্রকাশ হয়, সেই সময় যে আবেদনটি করেছিলেন, কেউ জুনিয়র শিক্ষক হওয়ার জন্য, কেউ সহকারী শিক্ষক হওয়ার জন্য, কেউ প্রভাষক হওয়ার জন্য, তো ওই সময় গিয়ে আপনারা আবেদনে আপনাদের কারো নিজের নাম, কারো বাবা মার নাম, কারো স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এই সংক্রান্ত বেশ কিছু ভুল করে বসেছেন। এটা নিয়ে বেশ কিছু ঝামেলার মুখোমুখি হতে হবে। আপনারা যখন সনদ পাবেন, সনদ পাওয়ার পরে দেখবেন যে আপনাদের সনদে সেই ভুল ঠিকানা বা ভুল নাম বা ভুল তথ্যটি চলে এসেছে। তো সেই জায়গায় আপনারা কিছুটা বেকায়দার মুখোমুখি পড়ে যাবেন। কেননা কর্তৃপক্ষ যখন বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে এবং সেখানে স্পষ্টভাবে বলা থাকবে যে আপনারা সনদে যে তথ্য আছে সেই তথ্যটি ব্যবহার করবেন। তো এই জায়গায় দেখা গেল যে আপনার ঠিকানা একরকম আপনার এনআইডিতে, কিন্তু আপনি আবেদনের সময় যেরকম ঠিকানা লিখে দিয়েছেন সেটি এনআইডির সাথে কিছুটা ফারাক রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার মূল সনদ অনুযায়ী আবেদনটি করতে হবে, অর্থাৎ সনদের যে ঠিকানা বা যা তথ্য দেওয়া আছে সেভাবে আবেদন করতে হবে। তবে আপনার সনদে যদি কোনো ভুল থাকে তাহলে আপনাকে এই ভুলটি সংশোধনের জন্য আবেদন করতে হবে এবং ভুল সংশোধন করে নিতে হবে। এই ভুল সংশোধনের জন্য আপনারা ওয়েবসাইটে, অর্থাৎ এনটিআরসির ওয়েবসাইট, সেখানে গেলে দেখবেন যে একটি ফর্ম পাওয়া যায়। অর্থাৎ আপনারা N T R C dot gov dot B D এখানে ঢুকবেন, ঢোকার পরে ভুল সংশোধনী একটি ফর্ম পাবেন। ফর্মটি ডাউনলোড করে পূরণ করে এটি পাঠাতে হয় এবং মোটামুটি তিন মাস থেকে ছয় মাসের মধ্যে আপনারা সংশোধিত একটি কপি পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের যে ভুলগুলো আছে ভুলগুলো সংশোধন করে একটা সংশোধিত সনদ দেওয়া হবে। যাই হোক, এবার আমরা আসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের আরও কিছু প্রক্রিয়া। তো দেখুন, যখন বিজ্ঞপ্তিটি আসবে আপনারা ওয়েবসাইটে লগ ইন করার পরে দেখবেন যে প্রতিষ্ঠানগুলোকে প্রায় আট থেকে দশটি শ্রেণীতে শ্রেণীকরণ করা হয়েছে, যা দেখে প্রাথমিকভাবে আপনাদের অনেকেরই হয়তো বা মাথা ঘুরে যাবে যে আবেদনটা কিভাবে করব। সেক্ষেত্রে আপনারা আপনাদের সনদে লক্ষ্য করবেন, কারো সনদে লেখা থাকবে যে তিনি জুনিয়র জুনিয়র স্কুলগুলোতে আবেদনের জন্য উপযোগী, কারো সনদে লেখা থাকবে জুনিয়র সেকেন্ডারি, এই দুই প্রতিষ্ঠানে আবেদনের জন্য উপযোগী। আবার কারো সনদে লেখা থাকবে তিনি জুনিয়র সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি তিনটি প্রতিষ্ঠানই, তিন ধরনের প্রতিষ্ঠানই আবেদনের জন্য উপযুক্ত। তো এখন আপনারা এটি কি করে বুঝবেন? তো দেখুন, জুনিয়র বলতে আমাদের দেশে সাধারণত অষ্টম শ্রেণী পর্যন্ত যে স্কুলগুলো রয়েছে এটা হচ্ছে জুনিয়র স্কুল। এরপরে মাধ্যমিক যেগুলো অর্থাৎ সেকেন্ডারি, এগুলো হচ্ছে দশম শ্রেণী পর্যন্ত। এবং যেসব প্রতিষ্ঠানে একাদশ দ্বাদশ ক্লাস চলমান রয়েছে অর্থাৎ ইন্টারমিডিয়েট কোর্স যেখানে আছে, এটা হচ্ছে হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক। তো আবেদন করতে গেলে আপনাদের প্রথমেই সনদে দেখতে হবে সনদে কি লেখা আছে। সনদে আপনাদের যে ধরনের ইনস্ট্রাকশন দেওয়া থাকবে সেই লেখা অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। তবে এইখানে বেশ কিছু ভাই বোনের প্রশ্ন হতে পারে যে আমরা যদি জুনিয়র প্রতিষ্ঠানে আবেদন করি তাহলে কি আমাদের বেতন ভাতা কম হবে? না ভাই, একটা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানে আপনাদের বেতন ভাতা দিয়ে যা রয়েছে, অর্থাৎ আমাদের যে নীতিমালা রয়েছে শিক্ষা নীতিমালা, সর্বশেষ শিক্ষা নীতিমালা দু হাজার একুশ, সেই নীতিমালায় যেভাবে বেতন কাঠামো উল্লেখ রয়েছে আপনারা সেভাবেই বেতন কাঠামো পেয়ে যাবেন। অর্থাৎ জুনিয়র হোক, সেকেন্ডারি হোক কিংবা হায়ার সেকেন্ডারি হোক, সব প্রতিষ্ঠানে বেতন কাঠামো একই রকম। একজন সহকারী শিক্ষকের জুনিয়রও যেমন বিএড ছাড়া এগারো গ্রেড, আপনার সেকেন্ডারিতেও তাই হবে, হায়ার সেকেন্ডারিতেও তাই হবে। আবার যদি বিএড থাকে জুনিয়রও আপনি দশম গ্রেডে পাবেন, সেকেন্ডারিতে দশম গ্রেড পাবেন এবং হায়ার সেকেন্ডারিতেও আপনি দশম গ্রেড পেয়ে যাবেন, টেনশনের কোনো কিছুই নেই। তবে এইখানে যেসব ভাই বোনের মেধাক্রম একটু দূরে হবে, অর্থাৎ আপনাদের লিখিত নাম্বার কম থাকবে, তো সেই সব ভাই বোন যদি আপনাদের বাড়ির পাশাপাশি কোনো জুনিয়র প্রতিষ্ঠান থাকে এবং সেগুলো যদি চয়েসের দিকে চয়েস সামনের দিকে দিয়ে দেন, তাহলে দেখবেন যে ওই জায়গাগুলোতে আপনাদের জব হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কেননা যারা বেশি নাম্বারধারী, বিশেষ করে সিক্সটি প্লাস যাদের নাম্বার থাকে, তারা কিন্তু কিছুটা পল্লী এলাকায় এড়িয়ে চলেন এবং জুনিয়র প্রতিষ্ঠানগুলোকে মোটামুটি অ্যাভয়েড করার চেষ্টা করেন, অর্থাৎ তারা কিছুটা উপশহর এবং শহরমুখী হওয়ার চিন্তা ভাবনা করেন। সেই জায়গা থেকে কিন্তু আপনারা এগিয়ে থাকবেন যারা জুনিয়র প্রতিষ্ঠানগুলোতে শুরুর দিকে চয়েস দেবেন। এবং আমরা দেখেছি বেশি নাম্বারধারী শহরে জুনিয়র প্রতিষ্ঠানও সাধারণত চয়েস দিতে চায় না, বা চয়েস দিলেও দেখা যায় তিরিশের পরে একদম চল্লিশের কাছাকাছি ওইদিকে গিয়ে দুই একটা দিয়ে থাকে। শুরুর দিকে চয়েসে চাকরি নেওয়ার একটি হচ্ছে গুরুত্বপূর্ণ কৌশল এটা, যে কম নাম্বারধারী তারা এইসব প্রতিষ্ঠানে জুনিয়র প্রতিষ্ঠানগুলোকে সামনের দিকে দিয়ে চাকরি পেতে পারেন। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।